আমরা এখনও যেটা টেম্পোরারি মসজিদ ওখানে পড়তেছি তারাবি। তো এটা হচ্ছে টেম্পোরারি মসজিদ, আর আমাদের বাসার সামনে নিউ মসজিদটা হচ্ছে এটা, যেটা এখনো ফুললি কমপ্লিট, কিন্তু যেটা হয়েছে এখানকার কিছু ফর্মালিটিস বাকি আছে, সেজন্য এখানে এখনো শুরু করতে পারছে না। এটা হচ্ছে ইমাম মুয়াজ্জিনের হাউস, আর সামনেটা হচ্ছে মসজিদ। লোকজন নামাজ পড়ে বের হয়েছে। তারাবি একদম শেষ 20 রাকাত তারাবি হয়েছে এখানে। ইমাম মুয়াজ্জিনের হাউস থেকে সামনে যাচ্ছি আমি, সেটা হচ্ছে মসজিদ, মিনার দেখা যাচ্ছে। মসজিদটা বেশ বড় এবং সুন্দর। এখানে পার্কিং শেড করেছে, এগুলো হচ্ছে পার্কিং শেড, এগুলোর মার্কিং চলতেছে। তো হোপফুলি ইন ফিউ ডেইজ এটা চালু হয়ে যাবে। Gents ablution, gents toilet, gents ablution, gents toilet. আর হচ্ছে মসজিদের ফ্রন্ট সাইডটা এটা। ঝাড়বাতিগুলো এখনো, এগুলোর যে কাভার সেগুলো সরানো হয় নাই, প্লাস্টিক কাভার একদম। এটা হচ্ছে ফ্রন্ট অফ the মসজিদ, জেন্টস প্রেয়ার হল, আর সামনে হচ্ছে লেডিস প্রেয়ার হল, যেটা মিনারের পাশে। আর এটা হচ্ছে আমাদের পার্কিং, পুরোটাই হচ্ছে সোলার প্যানেল দিয়ে শেড করা হয়েছে। সিগনেচার মিনিমার্ট দেখা যাচ্ছে, সেটা হচ্ছে আমাদের বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে। এটা একটা মিনি শপ, গ্রোসারি বলা যেতে পারে, অথবা মিনি মার্ট যেটা বোঝায় আর কি। সব কিছুই আছে এখানে। তা আমাদের বিল্ডিংয়ের একদম ডিরেক্ট ফ্রন্টে হচ্ছে মসজিদটা। ইনশাল্লাহ আমরা রামাদানে আশা করি মসজিদের নামাজ পড়তে পারবো খুব শীঘ্রই। আজকে 5 নাম্বার রোজা শেষ হয়েছে, সো খুব তাড়াতাড়ি মসজিদে হয়তো আমরা জুমার নামাজ হয়তো এই সপ্তাহে স্টার্ট হতে পারে।